ভারত পাকিস্তান যুদ্ধ, এখন বাংলাদেশ কার সাপোর্ট করবে? তো একটা সহজ একটা উত্তর আজকে আপনাদেরকে দেওয়া যায়। আমার কথাগুলো গুরুত্ব সহকারে সম্পূর্ণ শুনবেন, পুরো কথাগুলো না শুনে আমাকে পাকিস্তানের হ্যাঁ গোলাম বলবেন না, আবার অনেকে ইন্ডিয়ার চামচা বলবেন না। যেহেতু পাকিস্তান একটা মুসলিম রাষ্ট্র, আমরাও কিন্তু বাংলাদেশে নব্বই পার্সেন্ট লোক মুসলিম, তো সেই সুবাদে পাকিস্তানকে আমাদের সহযোগিতা করাটা একটা নৈতিক দায়িত্ব। এখন উনিশশো একাত্তর সালের কথা বলি, অনেকে এখন উনিশশো একাত্তর সাল টানবে, আমাদের মা বোনদের উপর বর্বরিত নির্যাতন চালিয়েছিল, এটার জন্য কিন্তু পাকিস্তান চারবার বাংলাদেশের কাছে ক্ষমা চেয়েছে। মেবি উনিশশো পঁচাত্তর সালে এই ভুট্টু সাহেব এসে তার রাষ্ট্রের এই কার্যকলাপের জন্য বাংলাদেশের লোকের কাছে ক্ষমা চেয়েছে। আর চুয়াত্তর সালে দুইবার দুইবার পররাষ্ট্রনীতি কমিশনের কাছে কিংবা আরেকটা কি পর্যায়ে ক্ষমা চেয়েছে। তো আর কিছু থাকে না ভাই, এতবার ক্ষমা চাওয়ার পরে মানুষ মাত্রই ভুল করে। তো এটা একটা অন্য ইস্যু, এই ইস্যুটা নিয়ে পাকিস্তানের যারা বড় ঊর্ধ্বতম কর্মকর্তা আছে এটা নিয়ে এখনও কাজ করতেছে এবং আবার বাংলাদেশের কাছে ক্ষমা চাইবে, এটা আপনি নিশ্চিত মনে রাখেন, ক্ষতিপূরণ সহ দিবে। তো এখন যে কথাই বলি, পাকিস্তান যদি হেরে যায় তাহলে হেরে যাবে এশিয়া মহাদেশের প্রত্যেকটা মুসলিম, প্রত্যেকটা মুসলিম রাষ্ট্র, প্রত্যেকটা মুসলিম নরনারী, প্রত্যেকটা মুসলিম জাতি, প্রত্যেকটা মুসলিমের কপালে তখন আরও কষ্ট বেড়ে যাবে। কারণ পাকিস্তান একটা পরমাণ পারমাণবিক রাষ্ট্র, শক্তিশালী রাষ্ট্র। এই শক্তিশালী রাষ্ট্র যদি হেরে যায় তাহলে আমাদের মতো বাংলাদেশ তো ছোটো একটা, আমাদের অস্ত্রশস্ত্র তো এত কিছু নাই। তো এগুলা বুঝতে হবে। এই জন্য প্রত্যেকটা মুসলিম রাষ্ট্রের উচিত পাকিস্তানের সাপোর্ট করা, পাকিস্তানকে জয়যুক্ত করা, যাতে আমরা মুসলিম উম্মা জাতিরা সকলে ঐক্যবদ্ধভাবে একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে থাকতে পারি। আমরা মুসলিম কারো ক্ষতি করি না, কোনো ধর্মের প্রতি আঘাত হানি না, এটা আমাদের ইসলামে নেই। নিজের ধর্ম নিজে পালন করি, কিন্তু তারা গায়ের জোরে আমাদের সাথে এগুলো করে থাকে। ফিলিস্তিনের বিষয়টা দেখে না, ইসরায়েল যেগুলো ইহুদিরা যে কাজগুলো করেছে, হ্যাঁ, যখন ইসরায়েল আগুনে পুড়ে যাচ্ছে তারপরেও কি ফিলিস্তিনের লোকেরা গিয়ে সহযোগিতা করেছে মুসলিম জাতিরা। তো এটাই আমাদের মুসলিমের ভ্রাতৃত্ব। তো আর কিছু বলার নেই। এখন যেটা বলবো যে ইন্ডিয়ার বিষয়ে দু তিনটা কথা বলি, যেহেতু পাকিস্তানের সুনাম বললাম। ইন্ডিয়া বাংলাদেশের একটা পার্শ্ববর্তী রাষ্ট্র, আমাদের প্রতিবেশী ভাই বললেই চলে। তো প্রতিবেশী ভাই একাত্তর সালে উনিশশো একাত্তর সালে আমাদেরকে সহযোগিতা করেছে একবার, কিন্তু এটা তাদের স্বার্থের জন্য করেছে। স্বার্থের জন্যই করে থাকুক আর যেই জন্যই করে থাকুক, একবার তো আমাদেরকে সহযোগিতা করেছে। তো এই উপকার আমরা কোনোদিন বাঙালি ভুলবো না। আমরা বাঙালিরা কৃতজ্ঞতা অস্বীকার করি না, এটা বুঝতে হবে। আমরা মুসলিমরা কৃতজ্ঞতা অস্বীকার করি না, আমরা তাদেরকে বন্ধু ভাবি। কিন্তু যে বন্ধু একবার উপকার করে বারবার বিপদে ঢেলে দেয়, সে কখনো প্রকৃত বন্ধু হতে পারে না। তদ্রূপ ভারত এরকমই। আমাদের বর্ডার এলাকায় দেখেন নাই, হুম, ফেলানি লাশ কীভাবে ফেলিয়ে রাখে, কত মায়ের বুক কালি করেছে। তো জুলাই বিপ্লবের পরে কমেছে। তাহলে ভারত আমাদের কিভাবে বন্ধু রাষ্ট্র বলেন ভাই? তারা আমাদেরকে সামরিক বাহিনী দিয়ে সহযোগিতা করেছে, হ্যাঁ, তারা আমাদেরকে অনেক কিছু দিয়ে সহযোগিতা করেছে, কিন্তু এই সহযোগিতা করেছে একাত্তর সালে তাদের লাভের জন্যেই, যাতে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান ভাগ হয়, তারা আরও শক্তিশালী হয়ে যায়। এটা বুঝতে হবে ভাই, সেন্সিটিভ বিষয়। মেঘালয়, আসাম, উড়িষ্যা, বিহার এগুলা কার ছিল? এগুলা বাংলাদেশের ছিল। মাওলানা ভাসানীর কথা শুনেন নাই? হ্যাঁ, বাংলাদেশটাকে মানচিত্র থেকে আস্তে আস্তে ছোটো কীভাবে করেছে, এটা যদি ইতিহাস সম্পর্কে পড়েন, ইতিহাস সম্পর্কে ঘাটেন, তাহলে বুঝবেন। হ্যাঁ, কলকাতার নাম শুনেন না? কলকাতাও কিন্তু আমার বাংলাদেশেরই ছিল ভাই, বুঝছেন? দেখেন না এই বাঙালি কোথায় থেকে গেল কলকাতা। এগুলো না শুনে অযথাই টিকটকের মাধ্যমে আমরা যুদ্ধ হই হুল্লা চিল্লাচিল্লি না করে কোনো লাভ নেই। ফেসবুক, ইউটিউব, টিকটক দেখলে শুধু আমরা দেখি যে যুদ্ধ শুরু হয়ে গেছে, একজন আরেকজনকে নানা রকম কমেন্ট করতেছে। তো এইগুলো না করে প্রত্যেকটা ইতিহাস সম্পর্কে জানতে হবে। যদি জানেন তাহলে আপনি বুঝবেন কে কার ক্ষতি করেছে, কে কার বন্ধু, হ্যাঁ, কিভাবে চলতে হবে। তো আর কিছু বলার নেই। যদি আমার কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন বা হিসেবে। তো সকলেই সুস্থ থাকেন এবং নিজেকে ফিট রাখুন, যাতে দেশের মধ্যে কোনো বিপদ আক্রমণ আসলে ঝাঁপিয়ে পড়তে পারি। কখন কোন রাষ্ট্রে বিপদ আসে এটা বলা যায় না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।